দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির মধ্যে এবার বোমা ফাটালেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবদুল কাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলভিত্তিক রাজনীতিতে ইসলামী ছাত্র শিবিরের প্রভাব ও ছাত্রলীগের সঙ্গে তাদের যোগসূত্র নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলেছেন এই নেতা। গতকাল রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে আবদুল কাদের বলেন, হলে টিকে থাকতে ছাত্র শিবিরের সদস্যরা ছদ্মবেশে ছাত্রলীগ করতেন, এমনকি ছাত্রলীগের পদও পেতেন। বিভিন্ন হলের একাধিক শিক্ষার্থীর নাম পরিচয় উল্লেখ করে আবদুল কাদের অভিযোগ করেন, ছাত্রলীগের হয়ে নিপীড়ন নির্যাতন চালানো এমন কয়েকজনের বিষয়ে শিবিরের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম ফোন কল দিয়ে তদবিরও করেছিলেন। আবদুল কাদের যাদের নাম পরিচয় উল্লেখ করেছেন তারা হলেন বিজয় একাত্তর হলের মাজেদুর রহমান, যিনি দু হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী শাহ রিয়াদকে রাতভর মারধরের ঘটনার নেতৃত্ব দেন। পদ পদবীর জন্য তিনি কট্টর ছাত্রলীগ হয়ে ওঠেন এবং ঢাবি শাখা ছাত্রলীগের দপ্তর সম্পাদকের পদ পান। জসীমউদ্দীন হলের আফজালুল নাইম, যিনি জামাত শিবিরের আইকন শিশির মনিরের বিশেষ সহকারী, দু হাজার ষোলো সতেরো সেশনের এই শিক্ষার্থীর বিরুদ্ধে গেস্ট রুমে দুর্ব্যবহার ও নিপীড়নের অভিযোগ এনেছেন আবদুল কাদের। মুজিব হলের জুনিয়রদের কাছে ত্রাসের নাম ছিল দু হাজার ষোলো সতেরো সেশনের ইলিয়াস হোসাইন। তিনি মিছিল মিটিংয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ চাপ, গেস্ট রুমে অসহ্য মেন্টাল টর্চার করতেন এবং ছাত্রলীগের পদও পেয়েছিলেন। মোহাম্মদ শাহাদাত হোসেন ওরফে সোহেল দু হাজার সতেরো সালে মহসিন হলে পাঁচ শিক্ষার্থীকে রাতভর নির্যাতনের মাধ্যমে হল ছাড়া করার ঘটনায় অভিযুক্ত তেরো ছাত্রলীগ নেতার একজন। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এই মামলা হওয়ার পর সাদিক কায়েম শাহাদাতকে নিয়ে পোস্টকারীর সঙ্গে যোগাযোগ করে তদবির করেন। জহুরুল হক হলের দু হাজার একুশ বাইশ সেশনের শিক্ষার্থী হাসানুল বান্নাকে আবদুল কাদের গুপ্ত শিবির হিসেবে উল্লেখ করে লিখেন, পাঁচ আগস্টের পর বান্না এখন শিবিরের জহুরুল হক হল শাখার বড় নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। স্যার এফ রহমান হলের দু হাজার আঠারো উনিশ সেশনের শিবির কর্মী রায়হান উদ্দিন ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিলেন এবং হল ক্যান্ডিডেটদের একনিষ্ঠ অনুসারী ছিলেন। আবদুল কাদেরের দাবি, এই রায়হান পাঁচ আগস্টের পর তার আগের ফেসবুক আইডি মুছে ফেলেছেন। বিজয় একাত্তর হলের হাসান সাইদি শিবিরের সাথী ছিলেন এবং পরে একাত্তর হল ছাত্রলীগের উপদপ্তর সম্পাদক হন। জুলাইয়ের পনেরো তারিখে ছাত্রলীগের হামলায় আহত শিক্ষার্থীরা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে গেলে সাইদি সেখানে গিয়েও আহতদের উপর হামলা করেন। পরে শিক্ষার্থীরা তাকে আটক করলে সাদিক কায়েম তাকে ছেড়ে দেওয়ার জন্য তদবির করেন।
আবদুল কাদের তার পোস্টে উল্লেখ করেন, পাঁচ আগস্টের পর হলে হলে ব্যাচ প্রতিনিধি ও শৃঙ্খলা কমিটি হয় শিবিরের প্রেসক্রিপশনে। এই ব্যাচ প্রতিনিধিরাই পরবর্তীকালে ছায়া প্রশাসন হিসেবে কাজ করে এবং পাঁচ আগস্টের পর ছাত্রলীগের নামের তালিকা তৈরির দায়িত্ব নেয়, যেখানে তারা নিজেদের সাথী ভাইদের নাম তালিকার বাইরে রাখে। ইসলামী ছাত্রশিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি এবং বর্তমান কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আবু সাদিক কায়েম এই অভিযোগ অস্বীকার করে গণমাধ্যমকে বলেন, কাদেরের সঙ্গে এসব বিষয়ে আমার কোনো কথা হয়নি। তিনি ফেসবুকে যেগুলো লিখেছেন সেগুলো সত্য নয়। তবে আবদুল কাদেরের অভিযোগ, এই তদবিরকাণ্ডের কারণে জুলাইয়ের অঙ্গীকার রক্ষা করা যায়নি। সবাই সবার দলীয় লোকদের বাঁচাতে গিয়ে জুলাইয়ের সন্ত্রাসীদের মুক্তি দিয়েছে। পাঁচ তারিখের পর তাদের ভয় কিসের? নাকি তাদের কৃতকর্ম আর পূর্বের চেহারা প্রকাশিত হয়ে যাবে? সবশেষে আবদুল কাদের লিখেন, পোস্টে উল্লেখিত প্রতিটি ঘটনার তথ্য প্রমাণ আমার কাছে আছে, কিছু ঘটনার নিউজও আছে। Masud Hasan, Bangla T V.